গোটা রাত ধরে আম্মা জান আয়েশা একজন পরপুরুষের সঙ্গে তিনি প্রয়োজনীয় অবস্থার কারণে ঘোড়ার পিঠে চড়ে তিনি একসাথে এসেছেন মদিনায়। মুনাফিকদের কানে যখন চলে গেছে, এই ছোট্ট বিষয়কে তারা এত বড় বিষয় বানায় দিয়েছে। সবাই বলে ফেললো, তোমরা কি জানো আবু বকরের মেয়ে বিশ্বনবীর এক বিশ্বনবীর কলিজার টুকরা স্ত্রী, তার সতীত্ব নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এমন নাটক, এমন মিথ্যা নাটক তৈরি করার ইতিহাস এই ষোলো বছরের ছিল কি ছিল না?
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস।
নারী হন, আয়েশার মতো মা হন, খাদিজার মতো মা হন, এই সমস্ত নারীদের জীবনগুলো পড়েন, শেখার চেষ্টা করেন, রহিমার মতো আদর্শ স্ত্রী হন। আমার মা, এই সমস্ত মেয়েদের জীবনীগুলো পড়বেন। আমার নবীকে ডানে বামে থেকে সর্বক্ষণ স্বামীকে সান্ত্বনা দিয়েছেন একজন নারী, তার নাম হলো খাদিজা। এই খাদিজার সম্পদ ইসলামের প্রথম কাজে লেগেছে। খাদিজার উৎসাহ নবীজির উৎসাহকে বৃদ্ধি করে দিয়েছে। নবীজি হতাশ হয়ে পড়েছেন, নবীজি বিশাল চিন্তায় পড়েছেন। আমার নবীজি বারবার অস্থির হচ্ছেন। এমন সময় খাদিজার মতো নারী, দৃঢ়চেতা নারী পাশে দাঁড়ায় বলছেন, আমার স্বামী আপনি চিন্তা করেন কেন? আপনার কোনো ক্ষতি পৃথিবীর কেউ করবে না, কারণ আপনি কারো ক্ষতি করেন না। যেরকম সুবহানাল্লাহ, আপনি কারো ক্ষতি যদি না করেন আপনার ক্ষতি কেউ করতে পারবে না। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহর প্রতি তাওয়াক্কুল থাকতে হবে, আল্লাহর প্রতি ভরসা থাকতে হবে। আমার নবীর জীবনও বিপদ এসেছে, মুসিবত এসেছে, নবীজি বিপদের সম্মুখীন হয়েছেন, কিন্তু তাওয়াক্কুল করেছেন কার উপরে? আমাদের জীবনে এরকম পরীক্ষা আসতে পারে, যেমন করে আমার নবীর জীবনে পরীক্ষা এসেছিল। একটা ঘটনা আমার মনে পড়ে গেল, বলি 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 বলি। হ্যাঁ, আমার নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে সাথে করে নিয়ে কোন এক যুদ্ধের অভিযানে বের হলেন, যুদ্ধের ময়দানে রওনা হলেন। সেই যুদ্ধ হলো না। আমার নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে সঙ্গে করে নিয়ে ফেরত আসতেছিলেন। তিনি ছিলেন উটের পিঠে, উটনির পিঠে তিনি ছিলেন। উটের উপরে একটা হাওদা ছিল, পালকি ছিল, সেই পালকির মধ্যে তিনি বসা ছিলেন। সব সাহাবী আবার যুদ্ধের ময়দান থেকে ফেরত আসতেছিলেন। নবীজি একজনকে দায়িত্ব দিয়ে বললেন, ও সাফওয়ান, এইদিকে আসো, আমরা সবাই তো মদিনার দিকে ফিরে যাচ্ছি। এই যে হাজার হাজার সাহাবী, হঠাৎ করে যদি কেউ বাদ পড়ে যায়, হঠাৎ যদি কেউ এই যৌথভাবে আসতে না পেরে যদি কেউ ছিটকে পড়ে যায়, একাকী হয়ে যায়, তোমার দায়িত্ব হলো সেই পিছে পড়ে যাওয়া লোকগুলোকে তুমি এক জায়গায় জমা করে মদিনা পর্যন্ত নিয়ে আসবে। হুজুর ঠিক আছে, আমি দায়িত্ব আমি গ্রহণ করলাম।
কেউ বাদ পড়ে নাই। ওই অভিযান থেকে ফেরত আসার পথে কোনো সাহাবী বাদ পড়লেন না, কারো কোনো সমস্যা হয় নাই। বাদ পড়েছেন আমার নবীজির মিসেস আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাদ পড়া তিনি কেমন করে বাদ পড়লেন? রাস্তায় চলতে চলতে হঠাৎ করে তিনি বললেন, ও আমার দায়িত্বপ্রাপ্ত সাহাবী, আমার প্রাকৃতিক ডাক এসেছে, আমাকে শৌচ কার্য করতে হবে, আমাকে নামায়া দাও। উটের পিঠ থেকে তিনি নামলেন, হাওদা থেকে তিনি নেমে আড়ালে চলে গেলেন, শৌচ কার্য করলেন। শৌচ কার্য করে যখন তিনি ফেরত আসবেন, ফেরত আসতে নিয়ে তার একটু দেরি হয়ে গেল, বিলম্ব হয়ে গেল। আম্মা জান আয়েশা এত চিকন ছিলেন সেই সময়ে, পালকির মধ্যে থাকলেও যে ওজন, পালকির মধ্যে না থাকলেও সে ওজন। ওই দায়িত্বপ্রাপ্ত সাহাবী করলেন কি, ভিতরে আম্মা জান আয়েশা আছেন কি নাই এটার তিনি যাচাই বাছাই করলেন না, কারণ সেই সময় পর্দার বিধান নাজিল হয়ে গেছে। কিছু বললেন না, আওয়াজও করলেন না, ভাবলেন মনে হয় আম্মা জান আয়েশা আছেন। হাওদাটাকে আছে মনে করে পালকিটা উটের পিঠে চড়াইয়া দিয়েছেন। উট চলে গেছে, পালকি চলে গেছে, কিন্তু পালকির মধ্যে যিনি আছেন তিনি তো নাই, তিনি বাদ পড়ে গেছেন। যখন তিনি বাদ পড়লেন, আস্তে করে তিনি ওই জায়গায় তিনি চাদর মুড়িতে বসে পড়লেন যেখানে তিনি হারিয়ে গেছেন। আল্লাহর নাম বারবার নিচ্ছেন, ও তাওয়াক্কাল আলাল্লাহ। যে অবস্থায় থেকে না কেন আমরা ভরসা করব কার উপরে? আল্লাহর উপরে। এই তাওয়াক্কুল করে তিনি বসে আছেন। দূর থেকে দায়িত্বপ্রাপ্ত সাহাবী লক্ষ্য করে দেখেন কে যেন বসা মহিলা মানুষ। কাছে গিয়ে দেখলেন, তিনি চিনতে পারলেন এটা তো আমাদের আম্মা জান আয়েশা। চিনলেন এই জন্য পর্দার আয়াত নাজিল হওয়ার আগে তিনি আম্মা জান আয়েশাকে দেখেছিলেন, চিনতে পারলেন। চিনতে পেরেই বলছেন, আম্মা জান আপনি তো আমাদের উম্মাহাতুল মুমিনিন, কোনো টেনশন নাই, রাসূল আমাকে দায়িত্ব দিয়েছেন, ঘোড়ার পিঠে চড়ুন, আমি আপনাকে সব কিছু ঠিকঠাক রেখে আমি আপনাকে নবীর ঘর পর্যন্ত পৌঁছায় দেব। নবীর ঘরে পৌঁছায় দেওয়া হলো, নবীর ঘরে পৌঁছা দেওয়া হলো, নবীর ঘরে তিনি পৌঁছে গেলেন। এইদিকে গোটা রাত ধরে আম্মা জান আয়েশা একজন পরপুরুষের সঙ্গে তিনি প্রয়োজনীয় অবস্থার কারণে ঘোড়ার পিঠে চড়ে তিনি একসাথে এসেছেন মদিনায়। মুনাফিকদের কানে যখন চলে গেছে, এই ছোট্ট বিষয়কে তারা এত বড় বিষয় বানায় দিয়েছে। সবাই বলে ফেললো, তোমরা কি জানো আবু বকরের মেয়ে বিশ্বনবীর এক বিশ্বনবীর কলিজার টুকরা স্ত্রী, তার সতীত্ব নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এমন নাটক, এমন মিথ্যা নাটক তৈরি করার ইতিহাস এই ষোলো বছরের ছিল কি ছিল না? ছিল। এই নাটক মুনাফিকরা তৈরি করলো। নবীর কানে সংবাদ চলে এলো। বইয়ের কিছু কথা যদি কানে আসে স্বামীর কি ভাল লাগে? আসতে কয়, ভাল লাগে? ভাল লাগে না। আমার নবীজির মনটা খারাপ হয়ে গেল। আচ্ছা, রসুল যদি গায়েবের মালিক হতেন, রসুল কি মন খারাপ করতেন? গায়েবের মালিক কে?
এটা বাস্তব বিষয়। অথচ আমার দেশের পীর সাহেবরা গায়েব জানে, আমার নবী গায়েব জানে না, আর আমার দেশের পীর সাহেবরা কি করে? গায়েব জানে। বাবার দরবারে গেলে যদি বলে, বাবা দেখো তো আমার কপালটাতে কি আছে, কপালের দিকে ছায়া থাকে, বাবা কথা কও। দশ মিনিট ধরে বাবার পা ধরে, হাত ধরে বারবার বাপ বাপ বলে ডাকে। তো বাবা আবার ভান ধরে থাকে, চোখটা নিচু করে থাকে, চুপ মেরে থাকে। দশ মিনিট পরে এরকম চুপ থেকে হঠাৎ করে একটা আওয়াজ দেয়, যা। কি বুঝতেছেন কিছু? মানে শয়তান সর হয়েছে ওর উপরে। কি সর হয়েছে কোন? শয়তান। গায়েবের মালিক কেউ না, গায়েবের মালিক কে? আসতে বলেন, গায়েবের মালিক কে? আল্লাহ। আমার নবীজি বললেন, আয়েশা, কি যেন কথা আমার কানকে ভারী করে দিচ্ছে, আমার মনটা একটু খারাপ, আমার মনটা ভার হয়ে আছে। আয়েশা, আমার মনে হয় তোমার এই মুহূর্তে তোমার বাবার বাবার বাড়ি চলে যাওয়াটাই উত্তম। এই কথা কি সাধারণ আঘাত না মহা আঘাত? বলেন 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 বলেন। বিশাল বড় আঘাত। এই আঘাত কি শুধু একজনের না দুইজনের? আমার নবীরও কষ্ট, আবার আমার নবীজির স্ত্রী আম্মা জান আয়েশারও কষ্ট। আর আনন্দ কাদের? বলেন বলেন বলেন, আনন্দ কাদের? মুনাফিকদের। এখন মুনাফিকের আনন্দ কর, মুনাফিকদের মুখে মাটি মেরে দেন তিনি কে? আল্লাহ তাআলা। আমার নবীজি বলে দিলেন, আম্মা জান আয়েশাও কম না, উনি তো প্রচন্ড মেধাবী ছিলেন, প্রচন্ড মেধাবী, এত মেধাবী ছিলেন, একটা জীবন্ত কম্পিউটার, যা শুনেছেন একবার জীবনে তা ভোলেন নাই, এত মেধা ছিল তার। আমার নবীজি তাকে বিয়ে যে করেছেন, এটা ইঙ্গিত ছিল কার? আল্লাহ তাআলার। ঘরের ভিতরের ঘটে যাওয়া কথাগুলো উম্মার জন্য দরকার। যখনই যে প্রশ্নগুলো জমা হতো আম্মা জান আয়েশা সব প্রশ্নগুলো করতেন, রাসূলের কাছ থেকে উত্তর নিতেন, আর এটাই হাদিস হয়ে তার মাথায় সেভ হয়ে যেত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথাটা তার কানে ঢুকলো, এত আঘাত পেলেন, শুধু যাওয়ার সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিয়ের ফায়সালা কিন্তু দুনিয়াতে হয় নাই, আকাশ থেকে হয়েছে। আমি সম্পূর্ণ তাওয়াক্কুল করলাম কার উপরে? আসতে বলবেন না, কার উপরে? আল্লাহর সন্তুষ্টি পেতে হলে কার উপরে তাওয়াক্কুল করতে হবে? আল্লাহর উপরে। ফাসাবরুন জামিল। এবং আরেকটা আয়াত আছে, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আল্লাহু আকবার বলেন। যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা রাখে এটাই তার জন্য যথেষ্ট। যেরকম সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর মুখ থেকে এমন কথা শুনে তিনি রওনা করলেন, বাবার বাড়ি চলে এলেন। বিয়ের পরে মেয়ে, বিয়ের পরে একজন মেয়ে মানুষকে বাবার বাড়ি মানায় না স্বামীর বাড়ি মানায়? বাবার বাড়ি চলে গেছে, বাবা ভালো করে কথা বলে না, মাও ভালো করে কথা বলে না। আম্মা জান আয়েশা সিদ্দিকার খাওয়া বন্ধ হয়ে গেছে, সেজদায় পড়ে পড়ে কাঁদেন আর আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে বলেন, আল্লাহ তুমি তো জানো আমার ভিতরটা কি, আমার কোনো দোষ নাই, মুনাফিকরা এত বড় নাটক বানাইছে, আল্লাহ তুমি এই নাটকটা কখন ভেঙ্গে দিবা, তোমার ভরসায় আছি। আমি চলে আসছি আমার বাবার ঘরে, স্বামীর ঘরে যেতে পারি না। আমার নবীজি বিছানায় যান ঘুমানোর জন্য। যে রাসূল বলতেন, আমার স্ত্রীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ স্ত্রী হচ্ছে আমার আয়েশা। আমার নবীজি ঘুমাতে যান, হাতটা বারবার আগায় দেন, কিন্তু আয়েশা নাই, বুকটা খান খান হয়ে যায়। আমার নবীজি চরম কষ্ট পাচ্ছেন, নবীজির চোখের পানিতে বালিশ ভিজে যায়, আম্মা জান আয়েশার চোখের পানিতে সেজদায় মুসাল্লাটা ভিজে যাচ্ছে। এরকম করে দিনের পর দিন চলতে লাগলো। সম্পূর্ণ ভরসা ইমানদার কার উপরে করবে? আসতে বলবেন না, কার উপরে করবে? বিজয়টা আসে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। পাঁচই অগাস্টে যে আজকে পাঁচই অগাস্টে যে বিজয়টা এসেছে, এই যে যুবকরা ছাত্ররা রাস্তায় নেমেছে, দিল থেকে ভয়টা দূর করে দিয়েছেন তিনি কে? দিল থেকে ভয় একদম দূর করে দিয়েছিলেন। স্বরাষ্ট্রমন্ত্রীকে লক্ষ্য করে পুলিশ কর্মকর্তা বলতেছে, স্যার একটা করে গুলি করি, একটাই শুধু মর, বাকিগুলো সব আগায় আসে, এ তো উপায় নাই, পারতেছি না। এই যে কদম্য সাহস, এই সাহসের ষোলো আনা যোগান দিয়েছেন তিনি আমার কে? আল্লাহ। সত্যিকারের গণভবন সেই দিন গণভবনই হয়েছিল। গণভবন মানে কি ব্যক্তিগত ভবন না? গণভবন কি মানে কি সবার? সেই দিন গণভবন পাঁচই অগাস্টে গণভবন রূপ নিয়েছিল। আল্লাহু আকবার বলেন। সবার ভবন, যা সবাই চলে গেছে সবাই। সম্মানিত ভাইয়েরা, আমি শেষ করে দিলাম নাকি? আলোচনা চলুক, হুজুর মরুক, হুজুর তো বাঁচে থাকা দরকার। হ্যাঁ, আবহাওয়াটা এত সুন্দর, একটা বাতাস মেরে দিয়েছেন আল্লাহ তাআলা। গতকালকে কিন্তু এর চেয়েও গরম ছিল, গরম ছিল না? আজকে চতুর্দিকে বৃষ্টি হয়েছে, কিন্তু এখানে পাবনায় বৃষ্টি হয় নাই। হ্যাঁ, তখন হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি ভাবি আমার আসতে কয়, বৃষ্টি হয়, আবার যাব, কি করব? কমিটি খুব চালাক, বলেও না।
কিন্তু আমারে বলেন নাই তো আপনারা, মানে এই জন্য বলেন নাই হুজুর যদি শোনে বৃষ্টি যদি না আসে আবার, তারা এক চিন্তায় ছিল। যাই হোক, আল্লাহ তাআলা সব আল্লাহ তাআলা সবকিছুকে সহজ করে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। একটা মানুষের নড়াচড়া নাই, এত পিন পতন নীরব হয়ে কথাগুলো শুনছেন, আল্লাহর মেহেরবানি, বলি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা লোকের কাছে আমার কামনা আজকে ফজর নামাজ জামাতের সঙ্গে হতে হবে। এমন কামনা কি করা যায়? কারা কারা ফজর নামাজ জামাতের সাথে পড়বেন হাত উঁচু করে দেখান, জোরে বলি আল্লাহ আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন। হাত নামান। সম্মানিত ভাইয়েরা, তাওয়াক্কুল করব কার উপরে? ভরসা করব কার উপরে? সন্তান পেটে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হাজেরা তুমি এই কাবার বাসিন্দা, তুমি এখানে থাকো। আপনি আমাকে এখানে রেখে যাচ্ছেন একা একা? হ্যাঁ, একা একা রেখে যাচ্ছি। আল্লাহর নির্দেশনা আছে কি? হ্যাঁ, আল্লাহ তাআলার নির্দেশনা আছে। সঙ্গে সঙ্গে মুচকি হাসি মেরে বলেন, আপনি নিঃসন্দেহে চলে যান, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। তাওয়াক্কুল কার উপরে? আল্লাহর উপরে। চুল পরিমাণ মন খারাপ করেননি। সন্তান বড় হয়ে গেছে, সাত বছর হয়ে গেছে। ইন্না আরা ফিল মানামি আন্নী আযবাহুক, সন্তান আমি তোমাকে জবহ করছি, স্বপ্নের মধ্যে দেখলাম। বাবা বলো, বাপ এই কথা বলার সঙ্গে সঙ্গে ছেলে মুচকি হাসি মেরে বলে, আল্লাহ আমার জন্য যথেষ্ট, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আল্লাহু আকবার বলেন। তাওয়াক্কুল হচ্ছে ইমানদারদের জীবনের একটা গুরুত্বপূর্ণ দিক। ভরসা করব কার উপরে? আল্লাহর উপরে। আমাকে রোগ সারাবে ডাক্তার না আল্লাহ? ডাক্তার না আল্লাহ? ওষুধ না আল্লাহ? কে সারাবেন? ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আমাকে সুস্থ করে দিবেন। সম্মানিত ভাইয়েরা, তাহলে আম্মা জান আয়েশা আছেন স্বামীর ঘরে না বাবার ঘরে? বলেন, স্বামীর ঘরে না বাবার ঘরে? কাদের কাদের ষড়যন্ত্রে? বলেন, কাদের ষড়যন্ত্রে? মুনাফিকদের। অথচ আম্মা জান আয়েশার দামটা কত? আম্মা জান আয়েশা বলেন, নয়টা কারণে আল্লাহ তাআলা আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। কয়টা কারণে? নয়টা কারণে। নাম্বার ওয়ান হলো, আমি আয়েশা নিজেকে ধন্য মনে করি, আমি একমাত্র আমার নবীর স্ত্রী ছিলাম। নয় বছরে বিয়ে হয়েছে, তেরো বছরে বধূ হয়ে নবীর ঘরে পদার্পণ করেছি। নাম্বার তিন হলো, আমি জিব্রাইলকে নিজের চোখে দেখেছি। নাম্বার চার হলো, আমি নবীর সঙ্গে একই কাঁথার নিচে শুয়ে থাকতাম, আমি থাকা অবস্থায় ওহী নাজিল হয়ে যেত।
নাম্বার পাঁচ হলো, আমি আয়েশা নিজেকে ধন্য মনে করি, আমার নবীজি আমার ব্যাপারে বলেছেন সুরিত খাবার যেমন শ্রেষ্ঠ খাবার, আমার স্ত্রীদের মধ্যে আমার শ্রেষ্ঠ স্ত্রী হতেছে আমার আয়েশা। এমন কথা কারো ক্ষেত্রে তিনি বলেন নাই। আরেকটা কারণ আমি শ্রেষ্ঠ, আমার নবীজির তেরো জন স্ত্রীর ভিতরে বারো জন সবাই ছিলেন বিবাহিতা, সবাই ছিলেন বিবাহিতা, বিধবা ছিলেন, বিবাহিতা ছিলেন। আমি একমাত্র আয়েশা, আমি ছিলাম কুমারী। আমার এটা শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। আর একটা কারণে আল্লাহ তাআলা আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, আমার নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন, আমার ঘরটাকে তিনি পছন্দ করে নিয়েছেন। কোন স্ত্রী ঘরে যান নাই, আমার ঘরে কড়া নাড়লেন, আমি ঘরের দরজা খুলে দিলাম। নবীজি আমার ঘরে এসে বলছে, আয়েশা শরীরটা প্রচন্ড খারাপ, কোন মাসে বলেন, কোন মাসে? এই মাসটা কোন মাস চলতেছে? রবিউল আউয়াল মাস, একটু তো বলাও দরকার। আমার নবীজি সঙ্গে সঙ্গে বলছেন, আয়েশা প্রচন্ড মাথা ব্যথা, মাথায় একটু পানি ঢেলে দাও তো। আমার নবীজি শুয়ে পড়বেন, আম্মা জান আয়েশা তাকে বালিশ গায়ে দিচ্ছেন। রাসূল বলছেন, না বালিশ হবে না, তোমার উরুটা বিছায়া দাও। আমার নবীজি আম্মা জান আয়েশার উরুতে মাথা রেখে তিনি শুয়ে আছেন, মাথায় পানি ঢেলে দেওয়া হলো। আমার নবীজি আজান শুনতে পেলেন। আজান শোনার সঙ্গে সঙ্গেই তিনি ওঠার জন্য চেষ্টা করে, ইমানদার নামাজের আজান শুনলে পর অস্থির হয়ে যায়। আমার নবীজি নামাজ পড়ার জন্য নিজের গায়ের সকল শক্তি প্রয়োগ করে যখন তিনি উঠতে নিলেন, চক্কর দিয়ে পড়ে যেতে নিলে আম্মা জান আয়েশা তাকে ধরে নিয়ে তাকে আবার সয়া দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দাঁড়িয়ে থাকার মতো শক্তি মনে হয় আপনার আর নাই, আপনি আর পারবেন না দাঁড়িয়ে নামাজ পড়তে, জামাতে নামাজ পড়তে। রাসূল বলছেন, আয়েশা রে, আমার বেলাল তো আজান দিল, আমার জায়গায় নামাজটা পড়াবে কে? তোমার আব্বাকে ডাক দিয়ে বলো, আমার মুসাল্লায় যেন আমার আবু বকর আমার মুসাল্লায় দাঁড়ায় আমার দায়িত্বটা পালন করে নেয়। নবীজি ইঙ্গিত দিয়ে দিলেন, আমার পরে নেতাটা কে হবে? নেতৃত্ব তৈরি হবে নামাজ থেকে। আসতে কবেন না যেরকম ঠিক কিনা? নেতৃত্ব তৈরি হবে কোন জায়গা থেকে? নামাজ থেকে। যে নেতার নামাজ নাই জুতা পেটা করা দরকার, ঠিক কিনা? যে নেতা বিড়ি খায়, নামাজ পড়ে না, গাঁজা খায়, জনগণের সম্পত্তি লুটপাট করে, তাদের মুখে জুতা মারার সময় এসেছে এখন। আমার নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তাকে লক্ষ্য করে বলছেন, আয়েশা, আমার বেলাল তো আজান দিয়ে দিল, মনে হয় আমি আর জামাতে নামাজ পড়তে পারবো না। তুমি আমার কলেজা, আমার প্রাণের সাহাবী আবু বকরকে বলো আমার মুসাল্লায় সে নামাজের দায়িত্ব পালন করুক। আকামত শুরু হয়ে গেছে, কিন্তু ইমামটা পাল্টে গেছে, ইমাম চেঞ্জ হয়ে গেছে। যখন সাহাবা কেরাম দেখতে পেলেন আমার নবীজি তার জায়গায় নাই, হাউমাউ করে কান্না শুরু হয়ে গেছে। সাহাবীরা কান্দে, সাইয়েদনা আবু বকর নামাজের মধ্যে কান্দেন, নামাজ পড়াচ্ছেন আর হাউমাউ করে কাঁদতেছেন। হুজরাখানায় আমার নবীজি শুয়ে থাকা আওয়াজগুলো শুনতে পাচ্ছেন। বলছেন, আয়েশা রে, আমার সাহাবীরা কান্দে, আমার সাহাবীরা নামাজ পড়ে, আমি নামাজের দৃশ্যটা দেখতে চাই, আমাকে একটু ধরো তো। ধরা হলো। আমার নবীজি আস্তে করে আম্মা জান আয়েশার ঘাড়ের উপরে ভর করে করে জানালার কাছে গিয়ে দাঁড়ালেন। সাহাবা একরাম নামাজ পড়ছিলেন। আমার নবীজি তাদের নামাজের দৃশ্যগুলো দেখে নবীজিও কান্নায় ভেঙ্গে পড়ছেন। নবীজির চোখের পানিগুলো গড়ে গড়ে দাড়িগুলো ভিজে যাচ্ছিল। আম্মা জান আয়েশা চোখের পানিগুলো মুছে মুছে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহি, সাহাবীদের নামাজ দেখে আপনি কান্দেন কেন? তারা তো নামাজ আদায় করছে। রাসূল বলছেন, আয়েশা, তুমি কখনো ভাববে না আমার চোখের পানি কোনো দুঃখের চোখের পানি নয়। আমার এই চোখের পানি আজকে বের হওয়ার কারণ হলো এই নামাজ কায়েম করতে গিয়ে তায়েফের ময়দানে আমাকে মার খেতে হয়েছে। এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়ে উহুদের ময়দানে আমার এই যে দুটো দাঁত ভেঙে দিয়েছে আয়েশা, দিয়েছে আয়েশা, আমার কথা স্পষ্ট হয়ে গেছে। এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়ে দেখো এই যে কপালের মধ্যে দাগ পড়ে আছে, লোহা ঢুকেছিল উহুদের ময়দানে। ওরে আয়েশা দেখো, এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়ে আমি তোমার চোখের সাক্ষী, আমি তুমি দেখতেছো আমি কোমর সোজা করে দাঁড়াতে পারি না, কোমরটা কুঁজো হয়ে গেছে। খন্দকে কোদাল মারতে মারতে আমার কোমরটা কুঁজো হয়ে গেছে, দাঁতটা ভেঙে গেছে। আমার জীবন যৌবন সব দিন কায়েমের জন্য সংগ্রাম করতে গিয়ে সব উজাড় হয়ে গেছে, সব শেষ করে দিয়েছি। সেই নামাজ আজকে কায়েম হয়েছে, এই আনন্দের দৃশ্য আমাকে আজকে চোখ থেকে পানি বের করতে বাধ্য করেছে। আমার নবীজি এই কথা বলেই বলছেন, আয়েশা রে, আমি মনে হয় আর বাঁচবো না, দুনিয়া থেকে বিদায় নিয়ে দেবো। আয়েশা, আমি যে কোনো মুহূর্তেই দুনিয়া থেকে বিদায় নিচ্ছি, আমি তোমাকে কিছু কথা বলে দেই। আয়েশা শোনো, আমার উম্মতকে বলে দেবে আমার উম্মতরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ কখনো না ছেড়ে দেয়। আয়েশা দেখো তো ঘরের মধ্যে কোনো কিছু আছে নাকি? তন্ন তন্ন করে খুঁজে খুঁজে কয়েকটা স্বর্ণের বার পালো, কয়েকটা স্বর্ণের টুকরা পাওয়া গেল। রাসূল হাতের মধ্যে নিয়ে বলছেন, আয়েশা, এতটুকু সম্পদ আমি আমার ঘরে রাখবো না, সব সম্পদ আমি আল্লাহর দিন কায়েমের পথে আমি দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি শূন্য হাতে দুনিয়া থেকে বিদায় নিলেন, শূন্য ঘরে দুনিয়া থেকে বিদায় নিলেন। আমার নবীর ঘরে কোনো ফার্নিচার ছিল না, আমার নবীর ঘরে ছিল অস্ত্র, ঝনঝনানি অস্ত্র ছিল ঝুলন্ত, লৌহ বর্ম ছিল ঝুলন্ত, বর্ষা ছিল ঝুলন্ত। আমার নবীর ঘরের ফার্নিচার ছিল হলো যুদ্ধ বিজয়ের অস্ত্রগুলো। আমার বন্ধুগণ, এই কনসেপ্ট আমাদের মুসলমানদের মধ্যে এখন আনা দরকার, কারণ সকল শিরকিয়াত দূর করার জন্য ওই সুন্নতের দরকার আছে না নাই?
আমার বন্ধুগণ, নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন। বিদায় নেওয়ার আগ দিয়ে আম্মা জান আয়েশাকে ডাক দিয়ে বলছেন, আয়েশা, আমার প্রাণের কলেজার টুকরা ফাতিমা কোথায় গেল? ফাতিমাকে একটু ডাক দাও তো। ফাতিমা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দরজাদের সামনে হাজির। রসুল বলছেন, ফাতিমা রে, কান্দিস না, তোর বাপ মারা যাবে রে, এই দিকে আয়। সহি বর্ণনা আমার রসুল, আম্মা জান আয়েশা বর্ণিত হাদিস এটা। আমার নবীজি কানের মধ্যে মুখ ঢুকায় দিয়ে বলছেন, ফাতিমা রে, তোর বাপ মারা যাবে, তুমি মারা গেলে কি হবে? আমিও কবরে যাব, তুইও কবরে যাবি, পাশাপাশি আমরা থাকবো রে, একসঙ্গেই থাকবো আমরা। ফাতিমার কান্না থেমে গেল, ফাতিমার কান্নাকাটি করলেন না, বিদায় নিয়ে চলে আসলেন। আমার নবীর ইন্তেকালের মাত্র ছয় মাস পরেই তিনি ইন্তেকাল করেছেন, কম বয়সী একজন মহিলা। আমার নবীজি তাকে খুব কাছে টেনেছেন। নবীজি মেয়ে বিয়ে দিয়া মেয়েকে ভুলে যান নাই। আজকের সমাজে বহু মেয়ের বাপ আছে, মেয়ে বিয়ে দিয়া বাপ ভুলে যায়, আছে না নাই? নবী তার মেয়েকে বিয়ে দিয়েছেন, দূরে থাকতে দেন নাই, পাশের বাড়িতে ভাড়া রেখেছেন। বলেছেন, ফাতিমা তোরে না দেখলে আমার ভাল লাগে না। তিন দিন পার হতো না, তিন দিন পার হওয়ার আগেই তিনি মেয়েকে দেখে আসতেন। একদিন বলছে, আব্বা আপনি হলেন রাষ্ট্রপতি, আপনি হলেন রাষ্ট্রনায়ক, আপনার মেয়ের ঘরটা হলো মেঝেটা কাঁচা, কাপড় চোপড় ময়লা হয়ে যায়, আপনার কলেজার টুকরো নাতি দুটো ছোট ছোট, দুধ খায়, রান্না বান্না করতে কষ্ট হয়, একটা কাজের মানুষ আমাকে দেন, একটা খাদেম আমাকে দেন। রসুল বলছেন, ফাতিমা রে, আমি তোমাকে একটা আমল শেখায় দেব। কি আমল? দেখো ফাতিমা, এই যে জায়নামাজ টান দাও, দেখো কত দামি দামি মানিক মুক্তা, কত মুক্তা খচিত সম্পদ এখানে আছে। এই সম্পদ চাও না জান্নাত চাও? জান্নাত চাই আব্বা। রসুল বললেন, ফাতিমা তাই যদি চাও, দুনিয়ার জিন্দেগিতে কোনো খাদেমের দরকার নাই, কাজের মানুষের দরকার নাই, আমি তোমাকে একটা আমল শেখায় দিচ্ছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার একশো বার করে সকাল সন্ধ্যা পড়বে। আমার আল্লাহ তোমার সমস্ত কাজের জিম্মাদার আমার আল্লাহ নিজে হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি ফাতিমাকে বিদায় দিয়া আম্মা জান আয়েশাকে লক্ষ্য করে বলছেন, আয়েশা আমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। আম্মা জান আয়েশা বলেন, রসুল এবার বলেন একটা মেসোয়াকের কথা। মেসোয়াকটা কিনে দেওয়া হলো, মেসোয়াকের আগাটা শক্ত, আমি চাবায় চাবায় নরম করে দিলাম। নরম করে দিয়া নবীর হাতে তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার নবীজি মেসোয়াক শুরু না করে আমি যে চাবায় চাবায় নরম করে দিয়েছি, চিবানোর সাথে কিছু থুতু ছিল, কিছু আমার মুখের কিছু লালা ছিল, সেই লালাটা আমার নবীজি মেসওয়াক শুরু করার আগে চুষে চুষে পান করছেন আর মুসকি মুসকি হাসি মারছেন। ইসমাইল দিয়ে বলছেন, আয়েশা, মৃত্যুর পূর্বে আমি তোমার কিছু হক আদায় করছি, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি দুনিয়া থেকে বিদায় নিচ্ছি আয়েশা, আমার নবীজি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পূর্বে শেষ খাবার খেয়েছেন আম্মা জান আয়েশার মুখের লালা। আম্মা জান আয়েশা বলেন, আমি নিজেকে ধন্য মনে করি, আমার নবীজি তার জীবনের শেষ খাবার খেয়েছেন আমি আয়েশা আমার মুখের লালা। এরপরে রাসূল দুনিয়া থেকে বিদায় নেবেন। বিদায় নেওয়ার প্রাককালে কারো কাছ থেকে সর্বশেষ বিদায় নেন নাই। রাসূল আমার কোলে মাথা রেখেছেন। রাসূল দুনিয়া থেকে বিদায় নিলেন, আমি রাসূলের চোখটা বন্ধ করে দিলাম। এরপরে আমি নিজেকে ধন্য মনে করি, আমার ঘরটাই হলো নবীজির কবর। যেরকম সুবহানাল্লাহ, আমার ঘরে নবীজির কবর হয়েছে। আমার বড় শখ ছিল আমার নবীর কবরের পাশে আমি শুয়ে থাকবো, কিন্তু ইসলামের একজন দিগ্বিজয়ী বীর, একজন ইসলামের দ্বিতীয় খলিফা, একজন মহান ব্যক্তি ওমর ফারুক যখন তার ছেলেকে পাঠালেন, তিনি শাহাদত বরণ করেছেন। তাকে একজন পিছন দিক থেকে তরবারির আঘাত করেছিল, রক্তাক্ত অবস্থায় তিনি পড়েছিলেন, সেন্স ছিল সেই সময় তিনি তার ছেলেকে পাঠায় দিয়ে বলছেন, আব্দুল্লাহ যাও, আয়েশাকে বলো সে যদি তার জায়গাটা আমার জন্য দিত আমি খুব খুশি হয়ে যেতাম, নবীর পাশে ঘুমাতাম। আম্মাজান আয়েশা যখন এই প্রস্তাব শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে বললেন, এত বড় মহান ব্যক্তির আবদার কি আমি কি ফেলতে পারি নাকি? আমি আমার জায়গা ইসলামের মহান একজন মানুষ ওমরকে আমি দান করে দিয়েছি। আমার নবীর পাশে দুজন শোয়া আছেন, একজন আবু বকর আর একজনকে ওমর। কিন্তু জায়গা মূলত কার? বলেন কার জায়গা? আম্মাজান আয়েশা তিনি থাকতে চেয়েছিলেন, অন্যের জন্য তিনি উজাড় করে দিয়েছেন। আম্মাজান আয়েশা বলেন, আল্লাহ তাআলা আমাকে এই নয়টি কারণে শ্রেষ্ঠতা দান করেছেন। এত একজন দামি মানুষ যার শানে আল্লাহ তাআলা আয়াত পর্যন্ত নাজিল করে, একাধিক আয়াত নাজিল করেছেন, তায়াম্মুমের আয়াত নাজিল হয়েছে তার শানে। এই যে একজন মহান একজন মহিয়সী নারীর বিরুদ্ধে ষড়যন্ত্র করা হলো, এই যে তারা এত বিপদে পড়েছেন, এত বিপদেও ধৈর্য ধরেছেন কার উপরে? আসতে বলবেন না, কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহর উপরে ধৈর্য ধরলে সাহায্য করেন কে? আল্লাহ তাআলা। আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হলো, ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুম মিনকুম। হে রাসূল, আপনি মনক্ষুণ্ণ হবেন না, সম্পূর্ণ ধোঁকাবাজি, সম্পূর্ণ মিথ্যা রটনা রটনা হয়েছে, মুনাফিকরা ষড়যন্ত্র করেছে। নবীজির আনন্দ দেখে কে নবীজি চলে গেলেন শ্বশুর বাড়িতে, স্ত্রীকে ডাক দিচ্ছেন, আয়েশা, হুমায়রা তুমি কোথায়, এদিকে আসো। তাকে ধরে নিয়ে নিজের বাড়িতে ঢুকায় নিলেন। নবীজির মুখে হাসি শুরু হলো, মুনাফিকদের কান্না শুরু হয়ে গেল। ইমানদারের বিজয়টা শেষমেশ দিয়ে দেন কে? আসতে বলবেন না, কে দিয়ে দেন? আল্লাহ দিয়ে দেন। অবশ্যই ঈমান আমরা আনবো, তাওয়াক্কুল করব কার উপরে? আল্লাহর উপরে। নাম্বার ছয়, সম্পদ ব্যয় করব কার জন্য? আল্লাহর জন্য। এরপর নাম্বার সাত, মন্দকে প্রতিহত করে ভালোকে প্রতিষ্ঠা করব। ইদফা বিল্লাতি হিয়া আহসান, শিরিক থেকে দূরে থাকবো, কারণ শিরিক শিরিক থাকলে ওমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। নাম্বার নয় হলো আল্লাহর জন্য ধৈর্য ধারণ করব। নাম্বার দশ হলো তওবা করব। নাম্বার এগারো হলো আল্লাহর পথে জিহাদ করব। জোরে বলে ইনশাআল্লাহ।
নাম্বার বারো হলো পাপের উপর অবিচল না থাকা, আল্লাহর নিকট ক্ষমা চাওয়া। নাম্বার তেরো হলো সত্যের পথে অবিচল থাকা। নাম্বার চোদ্দ হলো আল্লাহর জন্য মুমিনদের মাঝে পরস্পর সুন্দর সুন্দর সম্পর্ক স্থাপন করা, ফাসলিহু বাইনা আখাওয়াইকুম। নাম্বার পনেরো হলো অন্যায় অশ্লীলতা দূর করে ইহসান ন্যায় পরায়ণতা হকুল ইবাদত আদায় করা। নাম্বার ষোলো হলো গীবত, চলো চগলখড়ি, মানবিক দুর্বলতা থেকে নিজেকে হেফাজত করা। আল্লাহু আকবার বলেন। এই কয়েকটা গুণ অর্জন করলে সন্তুষ্ট আমরা হাসিল করতে পারবো কার? ভাইরে বসেন, আমি তো যাব, আপনিও যাবেন, একটু বসেন, মেহেরবানি করে বসেন। আমরা একসঙ্গে দোয়া করবো না ইনশাআল্লাহ? তার আগে একটু কথা, সবাই আমার দিকে একটু চেয়ে থাকেন, একটু চেয়ে থাকেন। একটা আবদার আছে, গোরস্থান, গোরস্থানের একটা মাটি আমাদের একদিন পড়বে না বলেন তো? লাগবেন কিনা বলেন?